এই ভিডিওটি দেখুন একবার, এখন বাংলাদেশের পরিস্থিতি কি হতে যাচ্ছে, আফগানিস্তান। একবার ভিডিওটি দেখুন, তারপর বলছি।
এলাকার মধ্যে কোনো মহিলা প্রবেশ করবে না। আমরা দোকানদার ভাইয়েরা কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো কিছু বিক্রয় করব না। আমাদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে প্রত্যেক দোকানের সামনে পর্দার ব্যবস্থা রাখতে হবে এবং সেই পর্দা প্রত্যেক নামাজের সময় ঝুলিয়ে দিতে হবে।
ঠিক আছে, স্বাধীন দেশে এরকমই হওয়া উচিত, আরো স্বাধীন কর।
অর্থাৎ প্রত্যেক নামাজের সময় বেচা কিনা বন্ধ থাকবে। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। তাদের কাছে আমরা কোনো কিছু কেনা বেচা করব না। সবাই দ্বীনি স্বার্থে নিজের আখেরাত গড়ার জন্য সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখব। এটা সাধারণ কোনো মেলা না, এটা হলো দ্বীনি মাহফিল, দ্বীনি মাহফিলের পরিবেশ। মাদ্রাসার এই ঘোষণা আমরা তাদেরকে শুনিয়ে দিব। এটা হলো একটি দ্বীনি পরিবেশ, দ্বীনি মাহফিল। এখানে আমরা সব অর্জনের জন্য, সব কামাই করার জন্য এসেছি। হ্যাঁ, আমাদের দুনিয়াবি ফায়দা হবে, বেচানাকে বেচা কিনা করব, হালাল ব্যবসা করব, কিন্তু কোনো গুনাহের কাজে জড়ানো যাবে না। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এটা বন্ধ করতে হবে। হাতি হাতি নেক্সট টাইমে যেন না পাওয়া যায় আমরা খেয়াল রাখবো। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে।
তো ভিডিওতে কি দেখতে পেলেন? ভিডিওতে বলছে মহিলাদের বাজারে যাওয়া নিষেধ, আর মহিলাদের পর্দায় থাকতে হবে, আর যখন আজান দেবে তখন দোকানের সামনে একটা পর্দা লাগাতে হবে, পর্দা ফেলে দিতে হবে, তখন কেনাবেচা করা যাবে না। আর মহিলাদের একদম বাজারে যাওয়া নিষিদ্ধ। বুঝতে পারছেন? স্বাধীন দেশ। এইবার দেখ তোদের পদে কি করে দেবে এরা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হাসিনাকে তাড়িয়েছিস ওই দেশ থেকে, এইবার বুঝতে পারবি তোদের পদে শুধু তোদের স্বাধীন দেশ না, এইবার বিনা স্বাধীনে তোদের বাঁচতে হবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
হ্যাঁ, মহিলাদের বাজারে যেতে দিচ্ছে না, দুদিন পরে আরও কি কি কানুন এরা আনবে, একদম মানে আফগানিস্তানে যা হচ্ছে তাই হবে। বুঝতে পেরেছিস? এবার স্বাধীন তোরা যতবার পারবি ততবার করতে থাক, আর তোদের পদে হুজুররা বাঁশ দিতে থাকবে, বাঁশ।
বাইগান।
এরা বাঁশ দেওয়ার জন্য রেডি। মেয়ে ছেলেদের বাজার যেতে দেবে না। ধরুন যে ফ্যামিলিতে তার কোনো ভাই নেই বা কোনো ছেলে পুরুষ নেই, তারা কি করবে একবার ভাবুন। স্বাধীন দেশ, আপনারা স্বাধীন স্বাধীন করেছেন তো, এবার আপনাদের পদে কি করে বাঁশ ঢোকাবে তার জন্য আপনারা রেডি থাকুন। কি
मार साले का खोपड़ी।
কিভাবে নেবেন, বাসটা পদে কিভাবে নেবেন, ঠিক আছে? এর জন্য রেডি থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।